হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা পাঁচজনের ভিতরে একজন খুব বেশি একটা ভালো না। ঈদের দু তিন দিন আগের থেকে হচ্ছে লিবানে অসুস্থ, ঠান্ডা, জ্বর। এখনও আর জ্বর ঠান্ডা যাচ্ছে না। আজকে ডক্টরের কাছে নিয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে গরমে থেকে হয়েছে। ঈদের দু তিন দিন আগে অনেক বেশি গরম পড়েছিল। আমাদের এখানে মে মাসের ওয়েদারটা খুবই খারাপ ছিল। দেখা গেছিলো একদিন বৃষ্টি, তারপর দুই দিন ঠান্ডা, দুই দিন গরম, এরকম বাজে ওয়েদার ছিল মে মাসটা। তারপর ঈদের দু তিন দিন আগে আবার দেখলাম হঠাৎ অনেক বেশি গরম পড়েছে। ওখান থেকে লিবানও সিক হয়েছে, তারপর আমিও সিক ছিলাম। আমি সিক ছিলাম ঈদের পরের দিন, তারপর আমি ঠিক হয়ে গেছি আল্লাহর রহমতে। তবে লিবান এখনও ঠিক হচ্ছে না, তো ওর ডাক্তার কাছে এখন নিয়ে যাচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন ও যেন সুস্থ থাকে, ভালো থাকে। ডক্টর চেম্বারে চলে এসেছি, আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। লিবানের ডক্টর দেখানো শেষ। লিবানের অবস্থা খুব বেশি একটা ভালো না। লিবানে যে এতদিন জ্বর আসতো, তারপর আবার জ্বর চলে যেত। আজকে ডক্টর বললো ওর নাকি ইয়ার ইনফেকশন, তো খুব বেশি না, তাও ডক্টর বললো ওকে অ্যান্টিবায়োটিক দিয়েছে। অ্যান্টিবায়োটিক অ্যান্টিবায়োটিক ওর খেতে হবে দশ দিন পর্যন্ত, তারপর আবার ডক্টর ওকে দেখবে। তো এখন আমরা যাচ্ছি হোম গুডসে, আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। চলে এসেছি হোম গুডসে। আগে যাবো হোম সেন্স, পরে যাবো হোম গুডসে। দুটো হচ্ছে সেম কোম্পানি দোনোটা।
হোম সেন্স থেকে আমাদের শপিং করা শেষ। এখন আমরা যাচ্ছি মেসিতে। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। মেসিতে চলে এসেছি, আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। মেসির ভিতরে গিয়ে কথা বলা যায় না, এখানে হচ্ছে মিউজিক বাজে, মিউজিক বাজলে কথা বলা যায় না।
মেসি থেকে আমাদের শপিং করা শেষ, এখন যাব লিবানের মেডিসিন পিক আপ করতে, তারপর বাসায় যাব। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। চলে এসেছি এখন লিবানের মেডিসিন পিক আপ করবো, তবে স্টোর থেকে আমরা পিক আপ করবো না, আমরা ড্রাইভ থ্রু থেকে আমরা পিক আপ করবো। ওই যে দেখতেই পাচ্ছেন আমাদের সামনে একজনের গাড়ি আছে, ও মেডিসিন নেওয়ার পরে আবার আমরা সামনে গিয়ে আমাদের মেডিসিনটা পিক আপ করবো। তো আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। আমাদের মেডিসিন পিক আপ করা শেষ, তো এখন বাসায় যাচ্ছি। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। বাসায় চলে এসেছি। এগুলো হচ্ছে লিবানের মেডিসিন, আর এই যে শপিং করে এনেছি, এগুলো এখন আপনাদের সাথে শেয়ার করব। এখন আমাদের এখানে গরম পড়েছে, তো এসিতে যেহেতু ঘুমায়, আর লিবানের জন্য এগুলো কিনে এনেছি। এগুলো দেখা যায় উইন্টার টাইমে ইউজ করি, ঠান্ডা, তো এসিতে ঘুমালে তো দেখা যাবে লিবানের যেই ছোট যে টি শার্ট পরে ঘুমায়, ওগুলো দেখা যায় ঘুমিয়ে থাকলে কি হয়, ওগুলো উঠে যায়, তখন ওর হাত পা কি থাকে, খোলা থাকে। এগুলো পরে যদি ঘুমায় তখন আর হাত পা যে খোলা থাকবে না। দুইটা এনেছি, আর খুব বেশি আনিনি, কারণ হচ্ছে এগুলো আবার ছোট হয়ে যায়, এগুলো হচ্ছে তাড়াতাড়ি ছোট হয়ে যায়। আর বাচ্চাদের ড্রেস তো এরকমই জানেন। এই যে আর একটা এনেছি, এগুলো হচ্ছে এইটিন মান্থ এনেছি, আর টোয়েন্টি ফোর মান্থ আনতাম, দেখলাম ওগুলো বেশি বড় হয়ে যায়। আর এই যে এখন তো সামার, সামারের প্যান্ট এনেছি ওর জন্য, কিন্তু প্যান্ট দেখতেছি মনে হয় বড় হয়ে যাবে ওর থেকে। এইটিন মান্থ এনেছি ওর জন্য, আর ট্রাই করে দেখবো পরে। তিনটা প্যান্ট এনেছি। আর এই যে এই যে এই ধরনের টি শার্ট এখন সামার বাসার ভিতরে পরবে এনেছি।
এখানে হচ্ছে দুইটা প্যান্ট, এগুলো লাগে রাতে যখন ঘুমায়। ওই যে একবার বললাম যে এখন তো আমরা এসি ইউজ করি, এসির কারণে হচ্ছে প্যান্টগুলো ওই জন্য নিচ্ছি। এগুলো হচ্ছে ব্রেড সার্ভ করার ট্রে। আমরা যখন তান্দুরি চিকেন বানাই, তারপর গ্রিল চিকেন বানাই, আমরা নান রুটি গরম করে খাই। তাই নান রুটি আমি দেখলাম রেস্টুরেন্টে তারা সার্ভ করে এই ধরনের ট্রেতে। এগুলো মনে হয় ব্যাত দিয়ে বানায়, ব্যাত তো সবাই চেনেন, গ্রামে ব্যাত হয়। দুইটা নিচে একটা, আর এই যে আর একটা। তা আমি এখানে দুইটা এনেছি, যে এখানে দুটো স্পুন এনেছি, দেখতে পারছেন। এই ধরনের স্পুন আমার কখনো কেনা হয় নাই, দুইটা। আমার কিন্তু অনেক বেশি স্পুন আছে আমার বাসায়। তারপর দেখলাম ডিজাইনটা দেখতে খুবই ভালো লাগলো। আর এই যে এটা, এটা কেনার কারণ হচ্ছে এর আগে একটা কিনেছিলাম পোলাও, অনেক জোরে আপনাদের ভাইয়া নাড়তে গিয়ে কী করেছে ভেঙে ফেলেছে। আর ওটা ছিল গ্রিন কালার ছিল, এবার কালো আনলাম। কালো আনার কারণটা হচ্ছে গ্রিন কালার দেখাচ্ছে কি হলুদের দাগটা পড়ে থাকে, তাই আনিনি। আর কালোটা নিয়েছি, কালোটা যদি দাগ পড়ে থাকে দেখবেন দেখা যাবে না। এটাতে আমি অনেক কিছুই করি, যে দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে প্যান কেকে ইউজ করে। আর রুটি যখন আমি গরম করি তখন আমি ইউজ করি। তবে পোলাওতে ইউজ করতে অনেক বেশি ভালো লাগে, পোলাও আর বোনা খিচুড়ি। অন্য চটাগুলো যদি আমি ইউজ করি দেখা যায় পোলাও চাল ভেঙে যায়, তবে এটা দিয়ে নেড়ে চেড়ে দিলে এটা ভাঙে না। এই সার্ভিং ডিশটা নিচ্ছি আমি সালাদের জন্য, আমার কাছে খুবই ভালো লাগছে। ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। তা আমার কিন্তু অলরেডি হোয়াইট কালার অনেকগুলো সার্ভিং ডিশ আছে। আমি তো যখন গেস্ট আসে বা ঈদের সময় আমি কিন্তু এই টেবিলে কিন্তু এগুলো কিন্তু সার্ভ করি। আর এটা ডিজাইনটা খুবই ভালো লাগছে, তাই নিয়ে আসলাম। ওই দেখেন কিভাবে কাচতেছে ও, আমার খুবই খারাপ লাগতেছে। শপিংগুলো কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। আমি ব্রেকফাস্ট করব না খেয়ে চলে গিয়েছিলাম। ডক্টরের কাছে যাওয়ার আগে কল দিয়েছিল আপনাদের ভাইয়া যে লিবান সিক ওয়ান উইকের মতন, তো আমি আসতে চাচ্ছি। তখন ডক্টর বললো হ্যাঁ তুমি তাড়াতাড়ি আসো, এখন আমাদের কাছে পেশেন্ট নাই, আর তুমি যদি লেট করে আসো দেখা যাবে তোমাকে আমি দেখতে আর অনেক বেশি লেট হয়ে যাবে, কারণ ওদের তো আবার পেশেন্ট তো ওগুলো থাকে একটার পর একটা। তা আমাদের তো আজকে কোনো অ্যাপয়েন্টমেন্ট ছিল না, আমরা জাস্ট ওকে দেখিয়ে নিয়ে আসলাম। তো রুটি খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এ ছিল আজকের আমার ব্লগ, আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।